আসসালামু আলাইকুম। বাইকিং ব্রাদারহুডে ইয়ামা এফজেড ভার্সন থ্রির সিলিন্ডার ব্লক পেয়ে যাবেন। তো সিলিন্ডার ব্লকটা আনবক্সিং করা হচ্ছে। প্রথমে হেডের যে গ্যাসকিট, হাফ গ্যাসকিট, এরপর হচ্ছে এটা রিং, পিস্টনের যে রিং আছে এটা হচ্ছে রিং, এটা হচ্ছে পিস্টন।
পিছনে বাবা যায়
তারপর সিলিন্ডারটা বের করো। এটা হচ্ছে সিলিন্ডারটা বাইকিং ব্রাদারহুডে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে তারা অবশ্যই বাইকিং ব্রাদারহুডে যোগাযোগ করবেন। ইয়ামা এফজেড বি থ্রির অরিজিনাল সিলিন্ডার ব্লক, পিস্টনটা খুলো তো,
লক কিন্তু আর লক এত লইল।
এই যে পিস্টনটা। তো যাদের ইয়ামা এফজেড বি থ্রির সিলিন্ডার লাগবে তারা অবশ্যই বাইকিং ব্রাদারহুডে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।